আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ডিম ভেজে নিব, আর এই ডিম ভাজা নিয়ে এখন কিন্তু বেশ টল চলতেছে, তাই না? ডিম ভাজার টল চলছে, হচ্ছে ডিম ভেজে ভাইরাল। আসলে কি ডিম ভেজে কেউ ভাইরাল হয়েছে? বা অনেকের ভিডিও সত্যি ভাইরাল হয়েছে? আমি আসলে জানি না যে কখন কোন ভিডিও কারটা ভাইরাল হয়, সেটা অবশ্য ইউটিউব, ফেসবুক তারাই ভালো বলতে পারে, আমরা কিন্তু বলতে পারি না। তারপরে সবার মুখের মুখের কথা। আবার একটা কথা আছে, দশে মিলে যেটা বলে সেটাই নাকি হয়। আসলে কতটুকু সত্য, আমরা ডিম ভাজতে ভাজতে একটু আলোচনা করি। আর এই ডিম ভাজার মধ্যে আমি কি কি দিলাম সেটা একটু বলে দিই। পেঁয়াজ দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। আমি এখানে দুইটা ডিম দিয়েছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, একটু ঝালটা বেশি দিয়েছি, একটা টমেটো ছোট করে কেটে লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু লবণ দিয়ে মেখে নিলে যেন টমেটোটা বা পেঁয়াজের ভিতরে একটু লবণ যায়, একটু নরম হয়, সফট হয়, সেই জন্য। তারপরে আমি ডিম দুইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিব, নিয়ে এটা আমি ভেজে নিব। তো আমি ফেটে নিচ্ছি। আর এই ডিম ভাজিটা এভাবে ডিম ভাজি করে যদি আপনারা সকালে রুটি দিয়ে খেতে পারেন বা ভাত দিয়ে খেতেও কিন্তু এটা বেশ ভালো লাগে। আমি মাঝে মধ্যে এভাবে ডিম ভাজি করলে ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর রুটি দিয়ে থেকে আমার মনে হয় ভাতের সাথে ডিম ভাজিটা খেতে বেশি ভালো লাগে। আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে যখন তেলটা গরম হয়েছে তখন আমি ডিমটা দিয়ে দিলাম। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এখন মনে হচ্ছে পিৎজার মতো, তাই না বলুন? পিৎজার মতো দেখা যাচ্ছে। তো এরকম করে আপনারা যদি ডিম ভেজে এটা দিয়ে আপনারা সবজি রান্না করতে পারবেন, মানে সবজির সাথে শুধু সবজি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে চিংড়ি মাছ যদি ঘরে না থাকে তাহলে আপনারা এইভাবে চিংড়ি মাছের পরিবর্তে এই ডিমটা ব্যবহার করতে পারবেন। বা লাউ রান্না করলে এমনি লাউ কিন্তু খেতে বেশি ভালো লাগে না, যদি লাউ রান্না করার নামানোর আগে আগে এরকম একটা ডিম ভেজে ছোট ছোট করে দিয়ে দিবেন, কেটে দেখবেন লাউটা খেতে অনেক অনেক ভালো লাগবে। বা মসুরের ডাল যদি ভুনা করে আপনারা চান যে এই নামানোর আগে আগে একটা ডিম দিয়ে দিবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমার ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার একটু ছোট ছোট করে কেটে নিলাম। চাইলে আপনারা হাত দিয়েও ছোট ছোট করে নিতে পারবেন বা আমার মতো করে এরকম ছোট করে নিতে পারবেন। আমি এটা দিয়ে কিন্তু লাউ রান্না করেছিলাম, সেটা কিন্তু আপনাদের সাথে আসলে বলা হয় নাই যে কি রান্না করব। তো অনেক কথা বললাম। আর ডিম ভাজিটা দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল, তারপরে খেতে দারুণ লাগছিল। আমি সেজন্য ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে এভাবেও কিন্তু আপনারা রেসিপি বানাতে পারেন। অনেকেই হয়তো এভাবে বানিয়ে থাকেন, আমি মাঝে মাঝেই করে থাকি। এটা আলু ঘাটির সাথেও কিন্তু এভাবে ডিম ভাজি করে দিয়ে রান্না করলেও সেই আলু ঘাটিটাও খেতে অনেক ভালো লাগে মাছের পরিবর্তে, কারণ বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না। সেক্ষেত্রে আপনারা এভাবে ডিম ভেজে বাচ্চাদের আলু দিয়ে রান্না করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।